আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি, রুটি বানাবো, ডিম ভাজি আর সবজি। এই তো নাস্তা বানানো হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দেব। নাস্তাটা রেডি, চটজলদি সবাইকে নাস্তাটা দিয়ে দিই। চলুন নাস্তা দিয়ে আজকে সঙ্গে সঙ্গে রান্নায় চলে আসব। পরবর্তীতে চুলায় একদম গ্যাস থাকে না, তারপরও রান্না করতে করতেই আমার দেরি হয়ে যাবে, কারণ রান্নাটাই আজকে তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, রান্না বসাতেও দেরি হয়ে গেছে, শেষের দিকে রান্নাগুলো একটু দেরি হয়ে যাবে। আর এই যে রান্না করতে করতে আপনাদের ভাইয়া মসজিদে চলে যাচ্ছে জুম্মার নামাজ পড়তে।
হ্যাঁ যাও যাও, তুলবো তুলবো তুলবো। আসসালামু আলাইকুম।
বন্ধের দিন আজকে প্রচুর কাজ, কাজের চাপে মাঝখানে আর কিছু ভিডিও করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু মেয়েকে নিয়ে শপিংয়ে যাব, আজ কিছু কেনাকাটা আছে, কেনাকাটা কেনাকাটা করতে যাব। এই তো মেয়ে রেডি হয়ে নিচ্ছে, আর পাশাপাশি আমিও রেডি হয়ে নিব। এর ফাঁকে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আপু এন্ড ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। রেডি হয়ে গিয়েছি, এখন ভিতর থেকে ব্যাগ নিব আর টাকাটা নিতে হবে, তো টাকা ছাড়া শপিং করব কি করে, নিয়ে দ্রুত বেরিয়ে যাব। আপনাদের ভাইয়া বারবার ফোন দিচ্ছে, আসো মা আজান দিয়ে দিবে, তখন আবার আর কেনাকাটা করতে পারবো না। দ্রুতই এখনই বের হয়ে যাব যেন তাড়াতাড়ি আবার মাগরিবের আগে ফিরতে পারি। চলুন তাহলে যাই শপিংয়ে, আপনাদের সাথে নিই।
ও যাবে না, থাকবে। আসো। দরজা খোলা, মানে দরজা খোলা রাখলে হয়েছে আমার ঘরে দরজা খোলা। ও তো যায় শুধু একটা দৌড় দিবে, দৌড় দিয়ে আমার বিছানায় উঠে উঠবো। কতক্ষণ একটা চক্কর দিয়ে আমরা বানাই নেই, আর ও যায় না, ও ইদানিং পর্দাকে দেখি যায়, একটু ভয় পাচ্ছে ও।
ও কি সুন্দর হাত ধরলো, হাত দাও, কই নিয়ে যাও ওকে?
এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি, এখন বা একটু সামনে গিয়ে রিক্সাটা নিয়ে রিক্সা নিয়ে তারপর যাব শপিংয়ে। আমাদের বাসার কাছে কিন্তু ভালো ভালো শপিং মল আছে, সেখানেই যাব, খুব একটা দূরে যাব না। দশতলার ওইদিকে ভালো ভালো শপিং মল আছে, কাজীবাড়ি, আড়ং, আড়ং আড়ংয়ের যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের পাশাপাশি কিন্তু ভালো ভালো শপিং মল আছে।
আমরা আগে যাই।
এই তো চলে আসছি, চলুন ভিতরে যাই শপিং। এখানে আপনি ড্রেস থেকে শুরু করে জুতো থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে ঘর সাজা ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে অল এভরিথিং সব পাবেন, কসমেটিক পাবেন, মানে যাবতীয় সব আপনি একটা শপিং মলে ঢুকে আপনি অনেক ধরনের জিনিস কিনে নিয়ে যেতে পারবেন। এই জন্য মাঝে মধ্যে আমি এখানে আসি।
All season
এটা আমি এটা নিলাম না ওখান থেকে,
এইটা অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ।
deep
হচ্ছে ময়শ্চারাইজ ক্রিম আমাদের আপনার ডার্মাটো সুন্দর
ওটা যেন কি নিয়েছিলাম নিজে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি। আচ্ছা দেখি।
হ্যাঁ, ওই যে ওই যে তোমার বডি বডি ওয়াশটা নিয়ে নাও,
এটা সেটা না, ওইটা না, ওইটা ইউজ করতে অরেঞ্জটা নাও।
ওই অরেঞ্জটা নেই এবার
না আমি এটা
না না, ওইটা নয়, ভালো হবে, এটার চেয়ে ওইটা ভালো হবে।
ভাইয়া, অরেঞ্জ আপু অরেঞ্জটা দেন।
হ্যাঁ, ওটা দেন, ওটা একটা ইউজ করা, ওটা আরো বেশি ভালো হবে, জানালা দেন তো, ওটা গানটা আরো ভালো।
এটা গ্রানটা ভালো লাগে। হুম
এটা ফ্লেভারটা নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ শিওর, এটার ফ্লেভারটা অনেক সুন্দর।
ফ্লেভারটা দেখি কি ফ্লেভারটা কি, এটা ফ্লেভারটা আমাকে ভালো লাগে।
দেখাও হ্যাঁ হ্যাঁ
এটা ফ্লেভারটা দেখো তো,
ঠিক আছে ঠিক আছে।
সেটাই নেই, এটা দেন।
আপু দিব
এটা অরেঞ্জ না? এটা অরেঞ্জ,
বলেন।
এটা মানে ওপেন করে রাখা, ইনটেক নাই।
না না না, এটা হচ্ছে ইনটেকই এরকমই হয়, এটা এটা এরকম না, আমি জাস্ট আপনাকে দিয়ে দিলাম।
ওই ফেস ওয়াশটা করে রাখুন,
ফেস ওয়াশটা আপু হাজার
ওই যে এই যে এটা নিয়ে নিবো ক্রিম,
এটা নিলাম।
এটা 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 কি ডিপ ক্লিন কি ফ্রেশ ওয়াশ?
হ্যাঁ, ফেস ওয়াশটা কি দিব? হ্যাঁ, একই আমাদের
এটা নিয়েছিলাম তো,
হ্যাঁ,
ওটা ফুল মেনশন ছিল না, এটা কম
এটা অরেঞ্জ ফ্লেভার এটা নিয়েছিলাম।
তাহলে ওইটাই দেন,
কোনটা নেবো?
হ্যাঁ এটাই দেন।
আর ময়শ্চারাইজ ক্রিম ম্যাম এটা নিতে পারেন, নো প্রবলেম।
এটা এগুলো
কোনটা?
ওইটা সানস্ক্রিন ছাড়া আর কি, মানে
এইটা
হ্যাঁ, এটাও ফেস ওয়াশ।
আগেরটার ভিতরে সানস্ক্রিন অ্যাড করা ছিল, এটার মধ্যে সানস্ক্রিন নাই এখন।
না, এটা থাকলে তাহলে আসলে পরে
আচ্ছা আপু কবে পাবো ওইটা?
এটা ম্যাম আপনার সময় লাগবে।
আসবা আগামী সপ্তাহে।
আর যদি ফেস ওয়াশ একটু কোয়ালিটি ফুল চান সেক্ষেত্রে যে এটা ভালো ফেস ওয়াশ কোয়ালিটি ফুল এটা।
ও এটা ফ্রেশ ওয়াশ,
হ্যাঁ, এটা ফেস ওয়াশ, এটা হচ্ছে আপনার ময়শ্চারাইজ ক্রিম, আর ওইটা ওইটারই সিরাম।
এই যে এটা, এই যে এটা সিরাম, এটা কি মুখের না?
এটা হচ্ছে সিরাম, দেখে আপনি। হ্যাঁ, ইয়েস, এটা সিরাম। জি, এটা হচ্ছে একটা কম্বো প্যাক। এটা যদি আপনি হচ্ছে কম্বোটা ইউজ করেন আপনি অনেক ভালো বেনিফিট পাবেন আমাদের এটা। পুরো কম্বোটা ইউজ করলে অনেক বেশি ভালো।
কম্বো কম্বো ইউজ করা ভালো।
কম্বো প্যাকেটে কয়টা?
ও ওইটা না, ওটা আপনার সিরাম হচ্ছে সিও দিবেন, আর এটা ময়শ্চারাইজ সিরাম।
এটা না যেটা
কম্বো প্যাকেট কয়টার সাথে? কয়টা প্যাকেটে?
এই যে এই তিনটা হচ্ছে মনে করেন একটা কম্বো টাইপের।
একটা কম্বো
হ্যাঁ, ওইরকম প্যাকেট করা আছে আপনাদের কাছে?
হ্যাঁ, না না না, প্যাকেট নেই, আমাদেরটা আলাদা আলাদা করে দিতে হবে।
প্যাকেট করে কম্বো করাই দিতে হবে।
আমাদের এগুলো প্যাকেটের ভিতরেই থাকে, কিন্তু এটা আমি ওই যে ভিতরে যেমন প্যাকেটে না না, এটাতে কোনো ডিসকাউন্ট থাকবে না।
এ কি ডিসকাউন্ট থাকবে? ডিসকাউন্ট থাকবে কোনো?
আপনি হচ্ছে নিলে এটা যেই প্রাইস আছে ওটা নিতে হবে, জাস্ট ভ্যাটটা দিতে হবে, আমরা ভ্যাট নেই।
এটা কত Combo price?
সিরামটা হচ্ছে বারোশো, ফেস ওয়াশটা বারোশো, আর ময়শ্চারাইজটা পাঁচশো।
এত রেট কেন?
আমাদের ময়শ্চারাইজ এটাই এটাই বারোশো টাকাটা ছিল, এখন আমার কাছে নাই, এটা এখন পাঁচশো টাকা, এটা এখন নেই, এটা পাঁচশো টাকাটা আছে আমার।
মানে বড় প্যাকেটটা ছিল, এখন ছোট প্যাকেট।
কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ভালো, আমাদের ডার্মাকোর অতগুলো নো প্রবলেম।
শুধু রাতে ইউজ করতে হবে, হ্যাঁ শুধু রাতে ইউজ করতে হবে, দুই থেকে তিন ড্রপ নিতে হবে। নিয়ে দেন হচ্ছে ড্যাপ ড্যাপ করে পুরো ফেস, মানে পুরো ফেসে ড্যাপ ড্যাপ করে লাগাবেন না।
আমার এই কালারটা ভালো লাগছে, নর্মালি কেনার চেয়ে ভালো।
শুকানোর পর দেন আপনি ময়শ্চারাইজ ক্রিমটা দিয়ে শুরু করবেন।
তাহলে এইটার তিন পিস বের করে সতেরোশো, সতেরোশো বারো বা সতেরো।
ঠিক আছে, একদম ভালো করে কয়টা কথা বলো। হ্যাঁ,
আর এইটা
এটাও বারোশো।
কি কয়, এটা বারো না, আপনাদের কোনো এটার মধ্যে কোনো ছাড় টান নাই না? এরকম হইলে হয় না তো। তাহলে আমরা কোনো তাহলে আমরা কি সুযোগ সুবিধা রেখে দাও? আপনাদের কোনো গিফট দিবেন না, দাম বুঝলাম না তাহলে কেন?
দূর থেকে দূর থেকে। হ্যাঁ, আমার জন্য নেওয়া উচিত। সরো একটু, আমার জন্য একটু নেওয়া উচিত এগুলো। সরো।
এটাতে পানি ঠান্ডাও থাকবো গরম থাকবো।
হ্যাঁ,
দাম প্রাইস তো এগুলো নিলাম, দেখো কত যায়।
কত লাগছে?
হ্যাঁ
আমার তো এটা ভালো লাগলো সবচেয়ে বেশি।
কত লাগছে? নয়শো নব্বই।
না তো ছেলে মানুষ তোমার আব্বু নীলটা নিতে পারো,
ও সরি,
আমি এই কালারটা ভালো লাগছে।
এ তোমার আব্বুর হাতেরটা কিংবা এটা এটা নিতে পারো।
ঠিক আছে, আমার তো এটা বেশি ভালো লাগলো।
আর এটা তো লেডিস, এটা লেডিস।
এগুলো কালার লেডিসদের জন্য না সাধারণত।
তো
এইটার মধ্যে কয় কাপ চা ধরবে?
আসলে তুমি একটা চা দিত তোমার বাড়িতে পাবো
হ্যাঁ, করবো।
চা এভাবেই করলেই করা যাবে, অফ, এগুলো অফ থাকবে।
হুম, জি।
এটা খোলা যায়?
হ্যাঁ, অবশ্যই।
না খুলে রাখবো পানি ওটা ফ্লাক্সের মধ্যে
এটা ধরো তো, ধরো, তুমি এটা নিতে পারো। এটা অনেক বেশি ভালো লাগে,
পানি।
এটা কত রাখা যাবে প্রাইস?
আমার প্রচুর ভালো লাগে।
ওইটাই আমাদের ফিক্স।
ঠিক কি করা যাবে না, কোনো কনসেশন করা যাবে না। এটা দুইটা কালারই আছে,
দুইটাই।
এই হাতে যেটা ওটা নিতে পারো।
আমরা ইনটেক একটা দেন আমাদের।
আচ্ছা আম্মু, এটা এটা দেখো।
এটার একটু
এটা ইনটেক
আরে আব্বু,
দেখি সাইজটা আছে কি।
দেখো তো এটা নিতে পারো তোমার নেওয়া যায় কিনা, মানে পানি
না না, দরকার নেই। এটা তোমরা তিনটা কাপ তো তিনজনে তিনটে
তিন টাকা ও
তিনটা কাপ
এটা অনেক ভালো লাগছে, এটা ট্রেন্ড চলতেছে,
কাপ তাহলে তিনটা,
তোমার আব্বু বেশি রাখতে পারবো এখানে।
কাপ দুইটা দেখছি আর
আর এটা তো এইগুলো আমি তুমি
আরেকটা হচ্ছে উপরে ডাকনাটা অনেক।
এটা আমি ইউজ করতে পারবো।
ওটা আপনার তাহলে খুলে ফেললেই হয়ে যাবে না, ঠান্ডা
হ্যাঁ, খুললে।
হ্যাঁ হ্যাঁ
হয়ে যাবে না।
না না।
এগারোশো রাখবো, এক হাজার রাখবো না।
এগারোশো নব্বই বলতেছেন,
এটা ঠিক হয়নি।
তাহলে আর দশ টাকা কম নিয়ে লাভ কি? দশ টাকা কম নিয়ে লাভ কি? দশ টাকা কম নিয়ে
আম্মু দেখো, এদিকে আসো না, ক্যান্ডেল গুলো তিরিশ পার্সেন্ট অফ ক্যান্ডেল গুলো।
হুম আমি কেমন লম্বা করে
আচ্ছা।
লম্বা টাকা সব পাবি।
কখন যদি এরকম কোনো অফার আসে, যে কোনো প্রোডাক্ট আসলে আপনাদেরকে নক করা হবে, এইটুকু ভরসা।
এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা ভালো না মনে হয়?
হ্যাঁ,
এত এত ডিসকাউন্ট কেন?
Pure cotton sir, pure cotton, আপনি এটা ধরেও দেখতে পারেন।
তাহলে এত ডিসকাউন্ট কেন?
এটা আসে আমাদের, এটা রোজার কালেকশন বা সাইজগুলো এরকম অ্যাভেলেবেল নেই এর জন্য।
আরে কি করবো? ড্রেসগুলো কত সুন্দর কিন্তু।
এগুলো স্লিপিং ড্রেস। হুম, এগুলো স্লিপিং ড্রেস।
এগুলো স্লিপিং ড্রেস।
হ্যাঁ,
এগুলো ওই যে রান্না করার জন্য, রান্নাঘরে বসবা, এটা রান্না করবা, এটা
না না,
আশ্চর্য,
কিচেন অ্যাপ্রন আছে।
হ্যাঁ,
ছেলে মানুষ এত কিছু বুঝে না।
তোমার ড্রেস কেনার প্রয়োজন।
এগুলো নিলে ভালো লাগে।
আসো চলো, আজকে দেখবো না।
আচ্ছা আম্মু
চলো পারলে পারলে কালকে বিকালে এসে
এটা ফিটিংসটা ফিটিংসটা কিন্তু তোমাদের ভালো রকম ভালো হবে না, নিজের তৈরি করা ফিটিংস আর রেডিমেড ফিটিংস এর মধ্যে কি ডিফারেন্ট।
জানি
না, ওদের সাইজ আছে, সাইজের মতো তো
সাইজ থেকে ইস, আমার
আসো।
রাত হয়ে গেছে আজকে অনেক। ভালো কামিজের কালারটা হচ্ছে ট্রেন্ডি ছিল।
এই যাবেন চারতলার এদিকে,
চারতলা না দিয়ে সব সামনে নেমে যাবো।
দেখি অস্থির হয়ে গেছি। এই তো
আমার স্কিন কেয়ার সবকিছু কেনা হয়ে গেছে, তাহলে ডান তাহলে হলো সস আর শসা, মোস্ট স্যাটিসফাইড জিনিস একটা।
একটা ভাঙা কেন
ঐতিহ্যবাহী ঢাকার বাকরখানি।
তো আমি করবো,
জানি, চিনি তো আমি, ইয়ে তো দেখি। এটা কি বিস্কিট গো, তিল দেওয়া? হুম, আর এগুলো দুই রকমের চানাচুর এনেছো না?
দুই ধরনের চানাচুর, দুই ধরনের বিস্কুট।
তো আমি করবো
বিস্কুট আরেকটা আছে ভিতরে, বিস্কুট আরেকটা ডিজাইন করে
এটার মধ্যেও চানাচুর?
না,
এই যে দুই রকমের চানাচুর এনেছো তো,
চানাচুর তো দুই রকম বললাম, দুই প্যাকেট দুই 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 বাইরে হয়।
মানে এটা তো চিকন চিকন। সুন্দর,
বললাম যে আমাকে একটা পানি বোতল কিনে দিল না তো দিলই না। ফ্লাক্সটা কি সুন্দর ছিল।
এটা কিন্তু অনেক নাইস।
জানি না, আমাকে রাখো, দেখি ওরা
এটা কিন্তু অ্যাকচুয়ালি তুমি পানি রাখতে পারবা। হ্যাঁ, এই যে দেখো, দেখো এই যে পানি তোমার আব্বু নিয়েছে, এটা কিসের জন্য জানো?
কথা বলো না তোমার সাথে। চা রাখার জন্য
এটা যে চা, যে অফিসে চা খায় না, একবারে চা টানিয়ে নিল, খেলো, হয়তো তোমাদের আব্বুর অফিস কলিগরা আসলো, তখন এক কাপ দিয়ে দিল, তিনটা কাপ, এটা এক সেট।
দেখি তো একটু ধরতে দাও আমাকে।
ভীষণ ভালো হয়েছে না?
হ্যাঁ ছোট্ট
তিনটা তিনটা কাপও আছে।
নাইস হয়েছে তাই না? এই এটা একটা নিয়েছি, এই সেটটা নিয়েছি চা কিংবা গরম পানির জন্য এটা এটা নেওয়া নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে মেয়ের জন্য কিছু কসমেটিক এনেছি, সেটা দেখাচ্ছি আপনাদের। এটার বিল আলাদা।
ও হ্যাঁ, কারণ এটা বিল আলাদা হয়েছে।
এই কম্বো এনেছি, কম্বো এনেছি, এটা একবারে কম্বো।
হ্যাঁ,
এগুলি বাইরের প্রোডাক্ট সবগুলোই।
এরকম লাগে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা সিরাম, আর এটা হচ্ছে ফ্রেশ ওয়াশ, আর এটা ক্রিম, আর এটা বডি ওয়াশ।
এটা তোমার হচ্ছে বডি হচ্ছে ক্রিম, এই সবগুলোই।
এটা ঘ্রাণটা আমার না জেনে আজকে খুব ভালো লাগলো, তার জন্য।
হ্যাঁ না, এটা ওই দিনও গ্রাম ভালো ছিল খুব,
আজকে তখন ভালো লাগলো না, জানি না কেন।
এটা এটা আমার কাছে ভালোই লাগছে, ভালোই লেগেছে। এই আজকে টুকটাক সব কেনাকাটা করেছি, আর কিছু মশলা কেনার ছিল, ওগুলি যেতে পারলাম না। দেখি রাত্রে যদি আবার বের হই তাহলে ওটা নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই সিরামটাও খুব পছন্দ হয়েছে আমার, এমনিতেও সিরাম কেনার খুব ইচ্ছা ছিল। এটা খুলো, সালাম দিয়ে শেষ।
লম্বা করে দিল।
এটা ঘ্রাণটাও সুন্দর।
হুম।